ওমান প্রবাসীদের জন্য দারুণ সুসংবাদ দিল মাসকাট দূতাবাস। আমরা ওমান প্রবাসী যারা আছি, বিভিন্ন কাজে কর্মের কারণে কিন্তু মাসকাট দূতাবাসে যাওয়া হয় না বা গেলেও অফিস বন্ধ হয়ে যায়, ঠিক আছে? এরকম একটা হয়রানির ভিতরে আমরা ছিলাম। কিন্তু এখন যে মানে নিয়মটা করছে, এটা আমার নিজে থেকে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই জেনে উপকৃত হতে পারে। সেটা হলো, আপনারা যারা আগে পাসপোর্ট রিনিউ করার জন্য বা পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, ঠিক আছে, তারা আপনার বন্ধের দিনেও কিন্তু এখন আপনারা পাসপোর্ট সেবা পাবেন। এমনকি যে কোনো সময় আপনারা যে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও জানতে পারেন যে আপনার পাসপোর্টটা রেডি হয়েছে কি না। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করবেন, অথবা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যোগাযোগ করলে তারা আপনাদেরকে বিষয়টা সে ক্লিয়ার করে দিবে যে আপনার পাসপোর্টটা হয়েছে কি না হয় নাই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো, বন্ধের দিনেও কিন্তু এখন আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন।